আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তোমাদের জন্য মটরশুঁটি কিভাবে সংরক্ষণ করে রাখা যায় সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। মটরশুঁটিগুলি বাজার থেকে আমি সংরক্ষণ করে নিয়ে এসেছি। এখানে 5 কেজি মটরশুঁটি রয়েছে। আমি এইগুলিকে ভালোভাবে ছিলে বিনগুলি বের করে নেব। এরপর একটি পাত্রে পানি নিয়ে চুলায় বসিয়ে দিলাম। পানি ফুটার সাথে সাথে কিছু পরিমাণ চিনি আর সামান্য কিছু লবণ দিয়ে হাই হিটে ফুটিয়ে নেব। এরপর ধুয়ে রাখা সিমি মটরগুলি আমি ফুটন্ত পানিতে ঢেলে দিলাম। 2 মিনিট আঁচ করে মটরশুঁটিগুলি নামিয়ে নেব। এরপর একটা ছাঁকনি দিয়ে এইগুলি ছেঁকে নেব। ছাঁকনি দিয়ে ছেঁকে আমি ঠান্ডা পানিতে ঢেলে নিলাম, যেহেতু বেশিক্ষণ রাখা যাবে না, মটরশুঁটিগুলি সিদ্ধ বেশি হয়ে যাবে। বাকি মটরশুঁটিগুলিও আমি এইভাবে সিদ্ধ করে নিব। সিদ্ধ হওয়ার পরে গরম পানিগুলি ছেঁকে আমি সাথে সাথে ঠান্ডা পানির মধ্যে ঢেলে দিলাম। তা না হলে মটরশুঁটিগুলি নরম হয়ে যাওয়ার চান্স থাকে। ঠান্ডা পানি আমি 2-3 বার পাল্টিয়ে দিয়েছি। দেখো কালারটা কত সুন্দর রয়েছে। ঠান্ডা পানি থেকে উঠিয়ে মটরশুঁটিগুলি একটা পাতলা কাপড়ে ঢেলে বিছিয়ে নিব। এইভাবে গড়িয়ে মটরশুঁটির গায়ে আলগা পানিগুলি লেগে থাকে, এগুলি শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে নেওয়াটা কিন্তু ইম্পর্টেন্ট, তা না হলে বরফ জমে যেতে পারে মটরশুঁটিতে। দেখো শুকানে কি ঝরঝরে হয়ে গিয়েছে। আর আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে সংরক্ষণ করতে হয়। আমি এখানে প্লাস্টিক ব্যাগ নিয়েছি আর কাচের বয়ম, এর মধ্যে বোতলও নিয়েছি কিছু। এটি আমি মুড়িয়ে রাবার দিয়ে আটকিয়ে নেব, যেন পলিটির ভিতরে বাতাস না ঢুকতে পারে। এইভাবে মটরশুঁটিগুলি সংরক্ষণ করে রাখলে সারা বছর খেতে পারবেন। এখন আমি ছোট্ট একটা বোতল নিয়ে ভরে নেব। ইচ্ছে করলে ছোট ছোট কন্টেনারও ভরে নিতে পারেন, বা ঘরের ভিতরে কাচের বয়ম থাকলেও সেটার মধ্যেও রাখতে পারেন সংরক্ষণ করে। আমার ঘরে দুটো ছোট ছোট কাচের বয়ম ছিল, এই দুটো বয়মে আমি মটরশুঁটিগুলি ভরে নিলাম। বাকি মটরশুঁটিগুলি আমি কয়েকটা পলি নিয়ে মুড়িয়ে আটকিয়ে নিলাম। শীতের সিজনে মটরশুঁটি সস্তায় পাওয়া যায়। সিজন ছাড়া মটরশুঁটি কিনতে গেলে প্রচুর দাম নেয়, এমনকি ভালোও পাওয়া যায় না। এর জন্য আমি একসাথে 5 কেজি মটরশুঁটি কিনে এনেছি। এখন মটরশুঁটির দাম কিছু কম আছে, কিছুদিন পর আবার বেড়ে যাবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, এমনকি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। মটরশুঁটিগুলি আমি বয়মে ভরে নিলাম, বাকিগুলি আমি পলি ভেঙে পেঁচিয়ে নিচ্ছি। এই সবগুলি মটরশুঁটি আমি এখন ডিপে রেখে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানেই আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।